হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এর আগে আমরা যে মানব জন্ম ও তার উদ্দেশ্য নিয়ে কথা বলেছিলাম, তো সেখানে আমরা বলেছিলাম যে জন্মান্তর ভিডিও আসবে খুব শীঘ্রই, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো সেই ভিডিওতে আপনারা অনেক সাপোর্ট করেছেন, তো এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এই জন্মান্তর ভিডিওটা বেদের যে সিরিজ আমরা চালু করেছিলাম, তো কন্টিনিউ চলছে বেদের সিরিজ। তো বেদ থেকেই আমরা এইসব বিভিন্ন যে ভিডিও আনছি, এখান থেকেই আপনাদের খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরছি। তো আজকে আমরা আলোচনা করব, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আমরা জন্মান্তর অর্থাৎ জন্ম ও মৃত্যু জন্মান্তর নিয়ে আলোচনা করব। তো এরপরে আমরা আসবো পাপপুণ্য ভিডিও নিয়ে, তো বিস্তার। তো আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন। আর যারা পুরাতন আছেন তারা ভিডিওগুলো আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে অবশ্যই শেয়ার করুন আর কমেন্ট করুন, আপনারা ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করুন। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকের গুরুত্বপূর্ণ যে ভিডিও আপনাদের কথা দিয়েছিলাম জন্মান্তর ভিডিও নিয়ে আসবো, তো আজকে সেই জন্মান্তর নিয়ে কিছু সাধারণভাবে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওটি একটু লম্বা হবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জীবনের সারমর্ম, মানব জন্মের যে সারমর্ম, জন্মান্তরের যে সারমর্ম, এটা আপনারা অনেকেই বুঝতে পারবেন। চলুন তাহলে আজকে শুরু করছি জন্মান্তর। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলবো যে যেভাবে আমরা কন্টিনিউ প্রতিনিয়ত যেভাবে আপনাদের কাছে এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে নতুন নতুন ভিডিও তুলে ধরছি, তা এর আগে আমরা রামায়ণের সিরিজ করেছিলাম, তো রামায়ণে আপনারা অনেক ভিডিও পেয়েছেন, তো অনেক সাপোর্ট করেছেন। তো এবার আমরা যে সিরিজ চালু করেছি, চার বেদ, বেদাঙ্গ, vedanta, তারপর মানব জন্ম তার উদ্দেশ্য, আজকে আমরা নিয়ে আসিছি আপনাদের জন্য জন্মান্তর, অর্থাৎ জন্ম মৃত্যুর জন্মান্তর। দেখুন, অসত্য থেকো না, মানে অসত্যে থেকো না, নিত্য সত্য জগতে গমন করো, অন্ধকারে থেকো না, জ্যোতির্ময় লোকে গমন করো, জড়দেহ গ্রহণ করে জন্ম মৃত্যুর চক্রে ঘুরো না, অমরত্ব লাভ করো। দেখুন, বৃহদারণ্যক উপনিষদের লক্ষ্যচ্যুত হয়ে গেছি আমরা, আর একটি জন্ম পেলে যে কি কি করব এটাই আমরা বেশি মানে ভেবে ভাবি আমরা, কিন্তু এটা ভাবি না কি করলে এই চক্র থেকে আমরা মুক্তি হব, ঠিক আছে, মোক্ষ লাভ করব। আর আসতেই হবে না দুঃখ ভরা পৃথিবীতে, কি করলে এর উত্তর খুঁজে নেব আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে। জন্ম জন্মিলে মরিতে হবে, এটা যেমন সত্য, ঠিক উল্টোটাও সত্য, মরিলে জন্মাতে হবে। ও জন্ম ও মৃত্যুর একসাথে থাকে পরে পাশাপাশি একে অপরের পরিপূরক। সনাতন ধর্ম পুনর্জন্মকে নানাভাবে ব্যাখ্যা করা হয়েছে, ঠিক আছে। জীবের মৃত্যুর পর আত্মা পুনরায় নতুন দেহ ধারণ করে, এটাই জন্মান্তর, ঠিক আছে। এই যে জন্মান্তরের যে একটা সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে। তো এবার আমরা জন্মান্তর বিষয়টি মানে সম্পর্কে একটু কিছু জেনে নেব। এর অর্থ হলো জীবে জীব আত্মা এক দেহ ত্যাগ করে আত্মা পুনরায় নতুন দেহ ধারণ করে বা অন্য দেহ নিয়ে এই জগতেই ফিরে আসে, অন্য দেহ নিয়ে এই জগতেই ফিরে আসে কর্মফল ভোগের জন্য। তো দেখুন, জগৎ জগতিক জাগতিক বস্তুর প্রতি আশাবাদী হলেই আবার তাকে এই জগতেই ফিরে নিয়ে আসে, ঠিক আছে। তো ভোগ ভোগ আকাঙ্ক্ষা যাকে বলে, ভোগ আকাঙ্ক্ষা। তো একাধিক জন্ম, এটাই জন্মান্তর বলে, ঠিক আছে। যতক্ষণ না কর্মফল ভোগ সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ সেই আত্মা মুক্তি বা মোক্ষ পায় না। হিন্দু ধর্মে বলা হয় আত্মা ও পরমাত্মার এক এবং অভিন্ন। আত্মা ও পরমাত্মা এক এবং অভিন্ন। আত্মা যখন দেহের ভিতরে প্রবেশ করে তখন তার দশা ও ভোগ বিলাসে নিমিত্ত হয়ে পড়ে, তাই সেই আত্মা কোনোভাবেই মুক্তি অর্জন করতে পারে না। প্রাচীন বৈদিক যুগে এর অস্তিত্ব ছিল না, আশাবাদী দৃষ্টিকোণ ছিল আশাবাদী দৃষ্টিকোণ ছিল। মৃত্যুর পর তারা চিরকালে প্রবাহমান প্রবাহমান থাকবে। মৃত্যুর পর তারা পুণ্য কর্মের জন্য স্বর্গের প্রবেশ করবে স্বর্গে প্রবেশ করবে, পাপ কর্মের জন্য নরকে প্রবেশ করবে। এটা আমরা সকলেই জানি। কিছুদিন পরে এই ধ্যান ধারণাকে বিসর্জন দিয়ে পুনর্জন্মবাদে বিশ্বাসী হয়ে উঠি আমরা। এই উপায় কি? উপায় হলো নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্মই হলো একমাত্র উপায়ের। কর্মের ফলে যে ফল উৎপন্ন হবেই, দেখুন কর্ম করলে ফল উৎপন্ন হবে, এটা আমরা সকলেই জানি, সে আপনি যে কর্মই করেন না কেন, কর্মের ফল যেমন ফল উৎপন্ন হবেই, তা কর্মকর্তাকে ভোগ করতেও হবে। তা কর্ম সরি এখানে ভুল হয়ে গেল, নিষ্কাম কর্মকর্তার কর্মের ফল যে ফল উৎপন্ন হবে তা কর্মকর্তাকে ভোগ করতে হবে না, ঠিক আছে। এতেই একেই মুক্তি লাভ করা যায়, নিষ্কাম কর্ম, ঠিক আছে। দেখুন গীতায় সরি গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, সব কর্মফল আমাকে সমর্পণ করো, কাম কামনাহীন ও মমতাহীন হয়ে তুমি যুদ্ধ করো, ঠিক আছে। একমাত্র কর্মই তোমার অধিকার, কর্মফলে নয়। সঠিক কর্মই আমাদের ভাগ্যকে সঠিক পথে চালনা করে, সঠিক কর্মই আমাদের ভাগ্যকে সঠিক পথে চালনা করে। যা কিছু খারাপ ভালো ভোগ করছি সবই আমাদের কর্মফল।
হয়, হয় এই জন্মে নয় পূর্বজন্মের, ঠিক আছে। তো দেখুন, যে কোনো কর্মের মূল্যায়ন হয় ভবিষ্যৎ ফলের প্রেক্ষিতে, আর ভোগ হয় পরকালে বা পুনর্জন্ম পুনর্জন্ম। কর্মবাদ অনুযায়ী মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করবে, অবশ্যই ভোগ করবে কর্মফল। এই কর্মবাদের উপর পুনর্জন্ম প্রতিষ্ঠিত। তাই সে দেহ ধারণ করা তোমার দুঃখ ভোগের জন্য ঈশ্বরকে দোষী করো না। মানে মানব দেহ ধারণ করা দুঃখ ভোগের জন্য ঈশ্বরকে দোষী করা ঠিক না, ঠিক আছে। নিজের কৃত পাপের জন্য নিজের বিচার করো। এখানে চলে আসো পাপ, এখানেই চলে আসে পাপ ও পুণ্য প্রকল্প। এটা নিয়ে আমরা পরে নয় একটা মানে গুরুত্বপূর্ণ ভিডিও আনবো অবশ্যই। এর আগে আমরা বললাম, ভিডিওটি শুরুর আগে আপনাদের বলেছিলাম এর পরের ভিডিও পাপ পুণ্য, তো পরের ভিডিওতে আমরা আলোচনা করবো এই বিষয়টি নিয়ে। তো দেখুন, কর্মবাদটা এবার আমাদের জানতে হবে, ঠিক। সংদজ্ঞই সর্বপ্রথম পুনর্জন্ম বিষয়ে ধারণা করে এই উপনিষদ, ঠিক আছে। মূল কথা হচ্ছে বিশ্বজগৎ এ বিরাট কর্মক্ষেত্র। জীব ভাবনা, বাসনা, চেষ্টার দ্বারা নানা রকম কর্ম করে যাচ্ছে। প্রত্যেক কর্ম রয়েছে পৃথক পৃথক কর্মফল, প্রত্যেক প্রত্যেক কর্মের পৃথক পৃথক কর্মফল রয়েছে। কর্ম করলে তার ফল উৎপন্ন হবেই, তা কর্মকর্তাকে অবশ্যই ভোগ করতে হবে, ঠিক আছে। তো ভোগ শেষ মানে ভোগ শেষ না হওয়া পর্যন্ত সংসার চক্র থেকে মুক্তি হবে না, ঠিক আছে। তাহলে আপনাদের এখানে প্রশ্ন একটাই আসছে যে যেহেতু জন্মান্তর, ঠিক আছে, তো আমরা যদি এই মানব মানে মানব জীবন ধারণ করে যদি এই সমাজে আসি, এই জগতে আসি, তাহলে তো আমরা কর্ম করতেই হবে। কর্ম করলে তো আমাদের ফল উৎপন্ন হবে, তাহলে তো এই চক্র থেকে আমরা বেরোতে পারবো না, ঠিক আছে। তার আগে আপনাদের মানব জন্মের উদ্দেশ্য ভিডিও, ঠিক আছে, পাপ পুণ্যর ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এই ভিডিওটা তো দেখছেন আপনারা। দেখুন, এখানে অনেক রকম প্রশ্ন, চিন্তার বিষয়। আমরা কোনোদিন এই বিষয়ে চিন্তা করি না, চিন্তা করলে অনেকটাই ভাবুক হয়ে যেতে হবে। যদি গভীরভাবে আপনারা চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে কর্ম করলে তার ফল উৎপন্ন হবেই, আর সেই ফল ভোগ করার জন্য আবার আপনাকে এই জগতেই আসতেই হবে। তাহলে তো আমরা এখান থেকে মুক্তি পাবো না, না অবশ্যই পাবেন, এই রাস্তা বেদেই আছে একমাত্র, ঠিক আছে। তো ভিডিওগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের আবারও অনুরোধ করব যে আপনারা যারা নতুন এসেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা বেদের সিরিজ শেষ হওয়ার পর বেদে এখন অনেক ভিডিও পাবেন, ঠিক আছে। বেদের সিরিজ শেষ হওয়ার পর আমরা মহাভারত থেকে জীবনের মহান শিক্ষা, ঠিক আছে, সেই নিয়ে ভিডিও আনবো। তারপরে আমাদের অনেক ভিডিও আসছে ব্যাক টু ব্যাক। তো চলুন যে আমরা ভিডিওয়ে আবার ফিরছি। দেখুন যে মানে কি বলবো, ভোগ শেষ না হওয়া পর্যন্ত সংসার চক্র থেকে মুক্তি হবে না, ঠিক আছে। তাই পরকাল বলতে কেই নেই নেই। মানুষ তার কৃতকর্ম, তার ফল পাপ ও পুণ্য ভোগ করতে বিভিন্ন রূপে বিভিন্ন বেশে আবির্ভূত হয়ে থাকে। ঠিক আছে, আমরা বলি না যে আমরা একটা কোনো একটা বলি যে জন্ম থেকে সেই মানে আবির্ভূত হয়ে থাকে। পাপ কর্মের ফল নরক বা পুণ্যকর্মের ফল রাজা বা বাদশাহ হয়ে জন্মগ্রহণ করবে। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, এটাই স্বর্গ ভেবে থাকি আমরা, কিন্তু মুখ্য মানসিক চিন্তার মাধ্যমে মানুষকে কাজ করতেই হবে। তাই সৎ কর্ম করে যাওয়াই আমাদের কর্তব্য। একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত বেদের এই আলোচনা। তাই বেদই হলো পরম জ্ঞান, এর উপরে আর কোনো শিক্ষা বা জ্ঞান নেই। এখানে সব আছে, এখানে সব আছে। পাপ পুণ্যর ধারণা এখন এখন এখান থেকেই জন্ম নেয়। তাই আমরা পরবর্তী ভিডিও আনবো পাপ পুণ্য ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যখন আমরা প্রথমে আলোচনা করেছিলাম চার বেদ, তারপরে আপনাদের বেদাঙ্গ বেদান্ত দিলাম, তারপর মানব জনম ও তার উদ্দেশ্য। আজকে আমরা আলোচনা করলাম জন্মান্তর। এরপরে যে পাপ পুণ্য আসবে, এই পুরো সিরিজ যদি আপনি দেখে নেন তাহলে আপনার জীবনের প্রধান যে মুখ্য লাভ কীভাবে পাবেন সব প্রশ্নের উত্তর এই পুরো সিরিজের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরেছি। তাই অনুরোধ করবো আপনাদের যে চ্যানেলটা, আবারও বলছি, অনুরোধ করছি যারা নতুন এসেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, তাহলে পরবর্তী ভিডিও আমাদের যে আসবে তাহলে হলো পাপ পুণ্য বিষয় নিয়ে আমরা পরিচয় করব। তো আজকে এখানেই শেষ করছি। যারা যে সমস্ত মানুষ যারা বেদে বুক বা রামায়ণ বুক নিতে চান তারা ডিসক্রিপশানে আমাদের অ্যাপেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমরা চেক করে ক্রয় করতে পারেন আপনার পছন্দ মতো। আর আমাকে কমেন্ট করুন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা কী বিষয়ের উপর ভিডিও পাবেন, তো সেটা কমেন্ট করতে পারেন। ঠিক আছে, আর শুনুন, এই যে ব্যাক টু ব্যাক ভিডিও আসছে, তো আজকে আমরা জন্মান্তর ভিডিও নিয়ে আলোচনা করলাম, জন্মান্তর নিয়ে। তো আবার দেখা হবে পাপ পুণ্য ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।